হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো।
আশা করছি ভালো আছো। আজকে আমরা নিয়ে চলে এসেছি যে আমাদের স্টেশনারি জিনিস কি কি আছে বা কতটা সুন্দর দেখাচ্ছে সেগুলো আপনাদেরকে যা একটু মানে বলবো, সেই জন্য তো আমাদের জিনিসগুলো একটু দেখে নাও। এই দেখো আমাদের
কত
এটা আমার জেঠিমা কিনে দিয়েছিল। আর হচ্ছে যে এখানে মালা আছে, কানের আছে, এই যে এক জোড়া কানের, ওই যে এক জোড়া কানের, আর এই যে এক জোড়া কানের, আর এই যে এক জোড়া কানের, এটা এটা জোড়া। আর এই কানেরগুলো আছে, আর এই কানের আছে। কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এটা একটা কানের, সব ম্যাচিং ম্যাচিং কানের আছে। আর নেই এখানটায় কানের। আর এখানটায় আছে এই যে কানের, এই যে কানের, আর হচ্ছে যে অনেক কানের আছে, তো আমি এগুলো জাস্ট পরে শেয়ার করব। এই কানেরটা দেখিয়ে দিই, এই যে কানের, কত সুন্দর দেখতে, তাই না? ভালো লাগছে না? আর এখানে অনেক কিছু আছে। এটা হচ্ছে যে কোমর বিছে, কোমর বন্ধন যেটাকে বলে, এটা মানে একটু ছিঁড়ে গেছিলো এটা, দিয়ে এটা সুতো বেঁধেছিলাম। এটা ছোটবেলাকার, তো এখন ইউজ করি না, এখন অন্য ইউজ করি। তো সবকিছু দেখানো হয়ে গেল, এবার চুড়ি দেখাবো। আর এগুলো হচ্ছে যে মাথার ফুল টুল। তো তোমাদেরকে তো আমার সব থেকে ফেভারিট কানেরগুলো দেখালামই না, ওগুলো দেখাই তোমাদের ভালো লাগবে আর বলবে আমাকে, কারণ এগুলো আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। একটা হচ্ছে যে এইটা, এই দুটো আমার খুব ফেভারিট, এই দুটো ভালো লাগলে অবশ্যই বলবে, এই দুটো। আর এটা হচ্ছে যে বোম্বে, এটা আমার পিসি ওখানে থাকে, পিসি এনে দিয়েছে। আর হচ্ছে যে এইটা ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই দেখো এখানে চুড়ি বলতে এই দেখো এই গাছির মধ্যে চুড়ি আছে, এই দেখো অনেক তো গাছিটা পড়ে গেছে। তো দেখো কোনটা চুজ করতে পারো, কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এখানে চুড়িগুলো সব পড়ে গেছে, দেখো কোনটা পছন্দ হতে পারে। আমার তো সবই ভালো লাগে, এক এক সময় পরি। আর এগুলো হচ্ছে ছোটবেলাকার, তো আমার হাতে এখনো হয়, সেই জন্য আমি পরি। তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর মেকআপ আমি করি না, সেই জন্য আমার কাছে কোনো মেকআপ নেই, এমনি নর্মালি থাকি। তো আমার স্টেশনারিগুলো সব দেখা হলো, কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমাদের ভিডিও দেখার লেগে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
Bye bye.